প্রিয় দর্শক, কৃষিকথা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত আলোচনা করব, আপনারা তো দেখেই বুঝতে পারছেন এগুলি হচ্ছে আলু গাছ। তো আজকে আমরা মূলত আলোচনা করব আলু গাছ, যেহেতু আমরা সবাই জানি একটি শীতকালীন ফসল, এই ঠান্ডা এবার শীতকালে এই আলু গাছে একটি মারাত্মক রোগ দেখা দেয়, সেটি হচ্ছে ছত্রাক বা খোলা পচা। এটি আমরা যদি ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করতে পারি তবে আলু ক্ষেত কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং পচে শেষ হয়ে যাবে। তাই আজকে আমরা আলোচনা করব আলু গাছের ছত্রাকনাশক নিয়ে। তো আমরা মোটামুটি সকলেই জানি এই আলু গাছের ধসা রোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পারসেন্ট। তো সে বিষয়ে আলোচনা করা যাক। তো আপনাদেরকে একটা ওষুধ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইউপিএল কোম্পানির ইউথেন এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড। এটাতে কি রয়েছে আপনারা দেখতে পারবেন। সাইড দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে mancozeb seventy five percent W P. তবে আপনাকে যে শুধু এটাই স্প্রে করতে হবে সেটি নয়, আপনি চাইলে ইন্দোফিল, যে ইন্দোফিল কোম্পানি রয়েছে সেই ইন্দোফিল কোম্পানির এম পঁয়তাল্লিশও আপনি স্প্রে করতে পারেন। তো আরও অন্যান্য কোম্পানি রয়েছে, তো যেটাই আপনি স্প্রে করেন না কেন এটি মূলত এর টেকনিক্যাল নাম রয়েছে mancozeb, mancozeb seventy five percent W P. এই হারে বা এই টেকনিক্যালে আপনি যে কোনো কোম্পানির যে কোনো ওষুধই আপনি মূলত স্প্রে করতে পারেন। তো এটির পরিমাণ কী হিসেবে আপনার আপনাদেরকে জানাচ্ছি, mancozeb seventy five percent W P এটি পঞ্চাশ গ্রাম হারে ষোলো লিটার জলের ট্যাঙ্কে গুলিয়ে আপনারা স্প্রে করবেন। তো স্প্রেটি কখন করতে হবে এটা সম্বন্ধে বলা ভালো। এই স্প্রেটি যেহেতু একটি শীতকালীন, মানে আলু যেহেতু একটি শীতকালীন ফসল, তাই এটিতে যখন সকালে রোদ্র উঠবে তখন আপনারা স্প্রে করতে পারেন। অথবা যেহেতু এখন কুয়াশার সময় ওষুধটি তাড়াতাড়ি ধুয়ে যায়, তো এর সঙ্গে আপনারা ফার্টিলাইজারের দোকানে বিভিন্ন রকম আটা পাওয়া যায়, আপনারা চাইলে সেটিও ব্যবহার করতে পারেন। তো মূলত আজকে আমরা আলোচনা করছি এই mancozeb seventy five percent W P. এটি আলু গাছের ধসা রোধে একটি বিশেষ ভূমিকা পালন করে, সে যে কোম্পানিরই হোক না কেন, ইন্ডোফিল হোক বা আইপিএল হোক বা ইউপিএল হোক, যে কোনো কোম্পানির হোক না কেন, ইফকোরই হোক না কেন, শুধু টেকনিক্যালটি হচ্ছে mancozeb seventy five percent W P. এটি পঞ্চাশ গ্রাম হারে এক ট্যাঙ্কিতে জলে গুলে স্প্রে করতে হবে। বিঘা প্রতি আপনার গাছের চেহারা অনুযায়ী ছোটো গাছে কম লাগে, আপনারা স্প্রে করতে থাকবেন ট্যাঙ্কিতে, মানে ষোলো লিটারে এক ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম হারে, এবং এটি সাত দিন পর পর স্প্রে করবেন, তাতে আপনার ফসলের ছত্রাক আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তো এটি ছিল আজকের বিষয় মূলত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখতে সাহায্য করবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে প্রলুব্ধ করবেন। সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে স্প্রে করতে হবে এবং এভাবেই সম্পূর্ণ গাছগুলিকে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে, একদম ঠিক এই পদ্ধতিতে। এভাবে সুন্দর করে সম্পূর্ণ গাছগুলিকে একদম ভারী করে ভিজিয়ে দিতে হবে, ঠিক এভাবে। প্রিয় দর্শক, কৃষিকথা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত আলোচনা করব, আপনারা তো দেখেই বুঝতে পারছেন এগুলি হচ্ছে আলু গাছ। তো আজকে আমরা মূলত আলোচনা করব আলু গাছ, যেহেতু আমরা সবাই জানি একটি শীতকালীন ফসল, এই ঠান্ডা এবার শীতকালে এই আলু গাছে একটি মারাত্মক রোগ দেখা দেয়, সেটি হচ্ছে ছত্রাক বা খোলা পচা। এটি আমরা যদি ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করতে পারি তবে আলু ক্ষেত কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং পচে শেষ হয়ে যাবে। তাই আজকে আমরা আলোচনা করব আলু গাছের ছত্রাকনাশক নিয়ে। তো আমরা মোটামুটি সকলেই জানি এই আলু গাছের ধসা রোধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পারসেন্ট। তো সে বিষয়ে আলোচনা করা যাক। তো আপনাদেরকে একটা ওষুধ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইউপিএল কোম্পানির Euthane M forty five fungicide. এটাতে কি রয়েছে আপনারা দেখতে পারবেন। সাইড দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে mancozeb seventy five percent W P. তবে আপনাকে যে শুধু এটাই স্প্রে করতে হবে সেটি নয়, আপনি চাইলে ইন্দোফিল, যে ইন্দোফিল কোম্পানি রয়েছে সেই ইন্দোফিল কোম্পানির এম পঁয়তাল্লিশও আপনি স্প্রে করতে পারেন। তো আরও অন্যান্য কোম্পানি রয়েছে, তো যেটাই আপনি স্প্রে করেন না কেন এটি মূলত এর টেকনিক্যাল নাম রয়েছে mancozeb, mancozeb seventy five percent W P. এই হারে বা এই টেকনিক্যালে আপনি যে কোনো কোম্পানির যে কোনো ওষুধই আপনি মূলত স্প্রে করতে পারেন। তো এটির পরিমাণ কী হিসেবে আপনার আপনাকে জানাচ্ছি, mancozeb seventy five percent W P এটি পঞ্চাশ গ্রাম হারে ষোলো লিটার জলের ট্যাঙ্কে গুলিয়ে আপনারা স্প্রে করবেন। তো স্প্রেটি কখন করতে হবে এটা সম্বন্ধে বলা ভালো। এই স্প্রেটি যেহেতু এটি শীতকালীন, মানে আলু যেহেতু একটি শীতকালীন ফসল, তাই এটিতে যখন সকালে রোদ্র উঠবে তখন আপনারা স্প্রে করতে পারেন। অথবা যেহেতু এখন কুয়াশার সময় ওষুধটি তাড়াতাড়ি ধুয়ে যায়, তো এর সঙ্গে আপনারা ফার্টিলাইজারের দোকানে বিভিন্ন রকম আটা পাওয়া যায়, আপনারা চাইলে সেটিও ব্যবহার করতে পারেন।
তো মূলত আজকে আমরা আলোচনা করছি এই mancozeb seventy five percent W P. এটি আলু গাছের ধসা রোধে একটি বিশেষ ভূমিকা পালন করে, সে যে কোম্পানিরই হোক না কেন, ইন্ডোফিল হোক বা আইপিএল হোক বা ইপিএল হোক, যে কোনো কোম্পানির হোক না কেন, ইফকোরই হোক না কেন, শুধু টেকনিক্যালটি হচ্ছে mancozeb seventy five percent W P. এটি পঞ্চাশ গ্রাম হারে এক ট্যাঙ্কিতে জলে গুলে স্প্রে করতে হবে। বিঘা প্রতি আপনার গাছের চেহারা অনুযায়ী ছোট গাছে কম লাগে, আপনার স্প্রে করতে থাকবেন ট্যাঙ্কিতে, মানে ষোলো লিটারে এক ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম হারে, এবং এটি সাত দিন পর পর স্প্রে করবেন, তাতে আপনার ফসলের ছত্রাক আক্রমণ হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তো এটি ছিল আজকের বিষয় মূলত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখতে সাহায্য করবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে প্রবুদ্ধ করবেন। সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।